আসসালামু আলাইকুম। এটা একটা কথা, এটা কোনো কাজ? কালকে খেলাটা দেখলাম ইউএসএ এবং হচ্ছে পাকিস্তানের। পাকিস্তানের মানে খেলা দেখে আমার কাছে মনে হলো আমার কাছে মনে হলো যে মনে হয় সবে মাত্র একটা ক্রিকেট টিম স্ট্যাটাস পেয়েছে, মানে সবে মাত্র নতুন অধিনায়ক, সবে মাত্র মানে বোলিং সেট আপটা মাত্র সেট আপ দিয়েছে বিশ্বকাপের জন্য বা যে কোনো একটা সিরিজের জন্য মাত্র সেট আপ দিয়েছে। আমার কাছে এরকম মনে হলো। না আছে বোলিংয়ের ধারাবাহিকতা, না আছে একটা ইকোনমি রেট, না আছে একটা ফিল্ডিং, না আছে ব্যাটিংয়ের একটা অ্যাবিলিটি, না আছে স্ট্র্যাটেজি, না কোনো কৌশল। অপরদিকে আপনি যদি যুক্তরাষ্ট্রের ইউএসএ টিমটা যদি দেখেন, তাদের প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু ছোট টিম হিসেবে কিন্তু কালকে কিন্তু তারা কিন্তু অ্যাক্সিডেন্ট জিতে দেয় নাই ভাই। এটা আমি জীবনেও কখনো মানবো না, ইম্পসিবল, এটা মানা কোনোভাবেই সম্ভব না। তাদের যদি আপনি ব্যাটিং দেখেন, প্রথমে ধরে খেলেছে স্লো পিচ, স্লো পিচে ধরে খেলতে হবে প্রথমে, এবং ওই পিচে খেলে তারা অভ্যস্ত। প্রথমে কিন্তু স্লো ধরে খেলেছে, ওপেনিংটাকে আস্তে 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 বাড়ায় এনেছে। আপনি যদি ফলো করেন, ছয় ওভারে মাত্র এক একটা ক্যাচ দিয়েছিল স্লিপে, এবং একটা ক্যাচ দিয়েছিল স্লিপে, আর একটা সম্ভবত আর একটা রিজওয়ানের হাতে হবে, যেটা বলে উইকেট কিপার। দুইটা চান্স ছাড়া কিন্তু আমার কোনো চান্স তারা দেয়নি। খুবই দেখে শুনে এবং ভালো স্কোর করেছে, কিন্তু ভালো একটা স্কোরও করেছে কিন্তু ইউএসএ। জেতার জন্যে তারা কিন্তু মাঠে নেমেছিল, তারা প্রাণপণ প্ল্যানিং করে তাদের প্ল্যানিং সাথেই কিন্তু পাকিস্তানকে হারিয়েছে। এটা কিন্তু অ্যাক্সিডেন্ট না ভাই, এটা অ্যাক্সিডেন্ট বলে আপনি চালাই দিতে পারেন না। আর পাকিস্তানের কথা কি বলবো, মোহাম্মদ আমির এতদিন পর কামব্যাক করেছে, একটা ওভার ভালো করেছে, চার রান। সুপার ওভারটা কি করলো? মানলাম যে হতে পারে এরকম, বা সুপার ওভার একটা এক্সট্রা অর্ডিনারি ওভার সেটা হতে পারে। হারিস রউফ কি করলো? আমি যখন পাকিস্তান বোলিংয়ে আসলো, যখন হারিস রউফ লাস্টের ওভারে যখন চোদ্দো রান লাগে, তার আগের ওভারে মোহাম্মদ আমির চার রানে কিন্তু ওভারটা শেষ করেছে। তার পরবর্তীতে কিন্তু হারিস রউফ যখন আসলো, বিশ্বাস করেন ভাই, আমি তখন হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়েছি, আমি আমার রুমে যারা খেলা দেখছিলাম বসে, আমরা সবাই হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়েছি এই ম্যাচটা কিছু একটা হতে যাচ্ছে। কল্পনা করিনি কখনো যে ম্যাচটা ইউএসএ জিতবে, বাট সবসময়ের জন্য কিন্তু মাঠে ইউএসএ এগিয়েছিল। শেষ ওভারটাতে এক ওভারে যখন চোদ্দো, যখন বোলিং লাইন পাকিস্তানের, যখন হারিসের মধ্যে এত দ্রুত গতির একজন পেসার যে একশো পঞ্চাশ গতির বল দেয়, তখন ভাই একটু হলেও আপনার আশা কিন্তু মনে জাগবে যে না, এই ম্যাচটা ঘুরে যেতে পারে, এই ম্যাচটা হতে পারে, এই ম্যাচটা পাকিস্তান জিততে পারে। বাট হারিস রউফের আপনি যদি রেকর্ড দেখেন, এর আগের ম্যাচ বলেন, তার আগের একটা সিরিজ বলেন, রহ রহ এরকম রেকর্ড আছে, একেবারে বিশ বাইশ বলেন, পিএসএল বলেন, এবং যতগুলো ম্যাচ এখানে কিন্তু হারিস রউফ ম্যাচকে হারিয়েছে, বিশেষ করে পাকিস্তানকে। হারিসের জায়গাত পাকিস্তানের যে কোনো বোলিং লাইন হোক না কেন, একটা স্পিনার না হোক, এজন্য আপনি সিয়াম আয়ুবকেও নিয়ে আসেন যে ওপেনার বল করে মাঝে মাঝে, তাকেও যদি আপনি দিতেন তারপরেও কিন্তু হারতো না পাকিস্তান।
ভাই ওই পিচে ওই পিচে এক ওভারে চোদ্দো রান, লাস্ট ওভার ওই প্রেশারের মধ্যে একটা ছোট টিমের নেওয়া খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। শুধু কঠিন না, খুবই কঠিন, বড় টিমেরও নেওয়া তার জন্য কঠিন। সেই জায়গায় পাকিস্তান হেরে গেল ম্যাচটা। এত এত প্ল্যানিং, এত এত বিশ্বকাপ খেলবে, ওপেনিং তাদের সেরা ওপেনার, তারা বিশ্বমানের বাবর আজম তাদের কাছে, যাকে Virat Kohli র সাথে তুলনা করা হয়। এখন বিষয় হচ্ছে এই যে পাকিস্তান বিদায়টা নিচ্ছে বিশ্বকাপ থেকে, কালকে ম্যাচটা কত ইম্পর্টেন্ট ছিল পাকিস্তানের জন্য জানেন আপনি? ইন্ডিয়ার সাথে, এখন ইন্ডিয়ার সাথে মোস্টবি জিততে হবে, আপনি ইউএসএর সাথে পাচ্ছেন না, ইন্ডিয়ার সাথে কি করে ইন্ডিয়ার সাথে আপনি জিতবেন তার সিকিউরিটি কি, সিকিউরিটি কি? আপনি যে জিতবেন তার আপনার সিকিউরিটি কীভাবে দেবেন? এই টিম নিয়ে কোনো ভরসা আছে, কোনো কনফিডেন্স আছে, কনফিডেন্স লেভেল আছে কোনো? ইন্ডিয়ার সাথে আপনি জিততে হবে, যে কোনো মূল্যে জিততে হবে। বাকি থাকলো হচ্ছে স্কটল্যান্ড এবং আরেকটা টিম যেটা, তো তাদের সাথে জিতা, স্কটল্যান্ড যে পরিমাণ ক্রিকেট খেলকে নামিবিয়াকে হারিয়ে দিয়েছে স্কটল্যান্ড, তাহলে আপনি কিভাবে বিশ্বকাপে টিকে থাকবেন? কিভাবে কি প্ল্যানিং নিয়ে এলেন এতটা বছর, এই যে আর্মি ট্রেনিং করালেন, এত আঠারো বস্তারে বাদ দিতে পারেন না? মোহাম্মদ আজম আজম খান কি করছে? তাকে আপনি খেলান, তাকে অন্য কোনো সিরিজে খেলান, বিশ্বকাপের মঞ্চে তাকে চলে না, সে হচ্ছে না। তো এখনও টাইম আছে, স্ট্রংলি কামব্যাক করেন। পাকিস্তানে এখনও বিশ্বকাপ ফুরিয়ে যায়নি, এখনও শেষ হয়ে যায়নি। পাকিস্তানের যে টিম অ্যাবিলিটি আছে এখনও সম্ভব, এখনও সম্ভব। শাহিদ আফ্রিদি কিন্তু বলেছে অলরেডি যে এখনও পাকিস্তান বিশ্বকাপের ফাইনাল খেলার সামর্থ্য রাখে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।